হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের সাথে বন্ধুত্ব করতে, ভালোবাসা দিতে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। কোথায় সবাই? সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাবে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, 10টা গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। মেনশন দিতে একদম ভুলবে না। সবাই আসা মাত্রই 20 থেকে 30টা মেনশন দেবে। সবাই ঝটপট করে চলে আসো গো, একটু সবাই ঝটপট করে চলে আসো। এভরিওয়ান ঝটপট করে চলে আসো।
जी पिंक, तुम टेंशन मत लो, हम इस भूत को संभाल लेंगे। चलो चलता हूँ। अरे बाप रे, मेरे पैर में तो चोट लग गई।
ओरियो बिस्किट खाऊंगी।
मम्मा आपका फोन बज रहा है।
এভরিওয়ান ঝটপট করে চলে আসো। এভরিওয়ান ঝটপট ঝটপট করে চলে আসবে।
क्रीम तो पूरी खत्म हो गई। आइडिया, इस पे क्ले लगा देता हूँ, मम्मा को पता भी नहीं चलेगा। हो गया रेडी, ऐसे ही सारे कर देता हूँ जल्दी से। मम्मा आ रही, जल्दी से भाग जाता हूँ।
সবাই ঝটপট করে চলে আসো।
Oreo biscuit.
Hi Priyanka, hello everyone. First, হ্যাঁ তুমি ফার্স্ট কমেন্ট করলে। এভরিওয়ান সবাইকে বলছি নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। 10টা গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসবে। Good afternoon, good afternoon
बिस्तर ही नहीं है। चलो जल्दी बाहर निकलो मेरे रूम से, अब कोई भी मेरे रूम में नहीं आएगा। चलो अब मैं मजे से अकेले सोऊंगी। मानवी प्लीज।
আমার প্রিয় দিদিভাই। আচ্ছা রিপা দিদিভাই চলে এসেছে, welcome welcome দিদিভাই আসার জন্য। কেমন আছো? আমি ভালো আছি গো। প্রিয়াঙ্কা তুমি কেমন আছো বলো।
ये बेड मेरा है। सोनू के बच्चे, ये बेड मानवी मेरे लिए लाई है। अरे सोनू मोनू आपस में लड़ाई मत करो। ये देखो मोनू, मैं तुम्हारे लिए इससे भी बड़ा बेड
তুহিন দাদাভাই লাভ লিখেছে। দাদাভাই নিজের প্রোফাইল একটা শেয়ার দেবেন। সুরজিৎ দাদাভাই তুমি নিজের প্রোফাইল একটা শেয়ার দাও। কেমন আছো দিদিভাই? ভালো আছি গো। শুভ দুপুর দিদিভাই, চলে এলাম তোমার লাইভে। Thank you Rajesh Roy দাদাভাই। মেনশন দিয়ে বসাবো, সবাইকে মেনশন দিয়ে বসাবো। যখন বসাবো নাম মেনশন দিতে থাকবে, আমি বসিয়ে দেবো, ঠিক আছে? কারণ অনেক সবার ডায়মন্ড অপশন নিয়ে চলে গেছে, তো তার জন্য অনেক সবাই যুক্ত হতে পারে না। আচ্ছা মিতু দিদিভাই চলে এসেছে, thank you so much. ও দিদিভাই কেমন আছো? ভালো আছি গো মিতু দিদিভাই। আচ্ছা সখী, আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভরিওয়ান যুক্ত হও সবাই সবাই সবাই। আমি বেশি সময় থাকতে পারবো না দিদি, 2টো বাজলে আমার কাজে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ঝটপট করে চলে আসো। একদম একদম, আমার ইদুল ভাই চলে এসেছে, আমি অনেক খুশি গো ভাই। তোমার 1 মিলিয়ন ভিউজ হয়েছে, আমার ভীষণ খুশি লেগেছে, ভীষণ ভালো লাগছে যে আমাদের পরিবারের কেউ একজন এগিয়ে যাচ্ছে, যাক ভালো ভিউজ এসছে, খুব সুন্দর।
ওরকমভাবেই ভিডিও পোস্ট করো, দেখো আরও ভালো ভালো ভিডিও ভিউজ হবে। দেখো তোমার 10টা 11 ছিল, তবে 12 হয়ে গেছে, মানে একদিনে 1000 গেন হয়েছে। দিদি কি শরীর খারাপ নাকি গো? না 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 না, শরীর তো খারাপ না। চলে আসলাম তোমার লাইভে অনেকদিন পর। হ্যাঁ মৃদু দিদিভাই অনেকদিন পর, তুমি অনেকদিন পর এসছো গো। ঈদুল দাদাভাই, ঈদুল ভাই তুমি অনেকদিন পর এসছো। আচ্ছা আমি আর 12 মিনিট থাকবো। আচ্ছা আমি ধরছি গো, ধরছি। 10 মিনিট না হয় ওয়াচিং না পারলে আমি তো ধরতেই পারবো না। আমি কি করে ধরি বলো তো, নইলে রাতের লাইভে তোমাকে আসতে হবে, কিছু করার নেই। Thank you so much Ripa দিদিভাই, আমার সম্মানীয় সাবস্ক্রাইবার, তার সাথে সাথে স্টার সেন্টার। ঈদুল ভাইয়েরকে যখন বসাবো সবাই ওই ভিডিওটায় গিয়ে কংগ্রাচুলেশন দিয়ে আসবে, ঠিক আছে? ভাইয়ের মিলিয়ন ভিউজ এসছে, আমার ভীষণ ভালো লাগছে যে আমাদের পরিবারে একজন কেউ মিলিয়ন ভিউজ পেয়েছে। আচ্ছা এভরি ওয়ান মেনশন কমেন্ট দাও তো, মেনশন কমেন্ট দাও। হ্যাঁ গো দিদি ভাই, আমিও ডায়মন্ড অপশান এখন পাইনি, পেয়ে যাবে। তুমি আমার সাথে এঙ্গেজমেন্ট যদি বাড়াতে থাকো তবে আমি তোমাকে দিয়ে দিতে পারি, মানে আমার থেকে আমার এঙ্গেজমেন্ট বাড়লে আমি তোমাকে পোস্ট করলে ওই জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে? কেউ তো আমাকে দেয়নি, মানে খুব মানে এ করার পর, মানে আমি 2 মাস কাজ করার পর আমি ডায়মন্ড অপশান পেয়েছি, ভীষণ অসুবিধা ছিল। তুমি আমার সাথে যদি এঙ্গেজমেন্টটা বাড়িয়ে রাখো তবে তোমার কিন্তু এসে যাবে, কারণ আমার এখান থেকে অনেক সবাই পেয়েছে। সো আমি আজ অনেক খুশি গো। হ্যাঁ আজকে তবে রাত্রির 8টায় লাইভ হবে তো, আজ রাত্রির 8টায় লাইভ হতে হবে, তবে খুশিতে লাইভ করতে হবে আজকে। হ্যাঁ দিদিভাই সুন্দর হচ্ছে, হ্যাঁ একদম। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়বে, ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং বাড়বে, ওয়াচিংটা বাড়তে থাকবে, ওয়াচিংটা বাড়তে থাকবে, এভরি ওয়ান ওয়াচিংটা বাড়াতে থাকো। পলাশ চন্দ্র দাদা ভাই অনেক অনেক সুন্দর লাইভ চলছে, thank you so much. Mandira De দিদি ভাই আমি নতুন, thank you so much. নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। জিতু দাদা ভাই আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। আজকে কি খাওয়া দাওয়া হচ্ছে? চিকেন? না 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 না, চিকেন হচ্ছে না, চিকেন হচ্ছে না গো, মাছ হচ্ছে, মাছ। আমারও ডায়মন্ড অপশান নেই। কেন গো প্রিয়াঙ্কা, তোমার ডায়মন্ড অপশান আছে, তোমার আছে, তোমার পরিবারে গেলে তো যুক্ত হতে পারি, তোমার আছে বলেই যুক্ত হওয়া যায়। তুমি যখন লাইভ করো তোমার ডায়মন্ড অপশান না থাকলে তোমার পরিবারে কেউ গিয়ে যুক্ত হতে পারবে না, বুঝেছো? সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ো, এভরি ওয়ান মেনশন কমেন্ট দাও। হ্যাঁ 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 আমি আজ লাইভ করবো, একদম একদম। একবার আমাদের গ্রুপটা একবার জানিয়ে দিও, ঠিক আছে? লাইভে যখন বসবে তার একটু আগে বলে দিও যে দিদি চলে আসো, কারণ ওই সময়টা বাড়ি থেকেও ফোন ফোন আসে তো, ওই জন্য বলছি। তবে আমি ঝটপট করে চলে যাবো, কেন অনেকদিন পর আমার ভাই লাইভ করবে আজকে। আচ্ছা রাত 8:30, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো যাওয়ার। তুমি তাও একবার মানে নোটিফিকেশানটা দিয়ে দিও সবাই মিলে ট্যাপ ট্যাপ গ্রুপে। আচ্ছা এভরি ওয়ান ঝটপট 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 ঝটপট।
এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো তো ঝটপট করে সবাই যুক্ত। মেনশন কমেন্ট তো কারো দেখছি না। দীপ দেব দেব কি দীপঙ্কর ভাই লিখেছে, শুধু মেনশন কমেন্ট দিয়েছে। নাও নাও, হ্যাঁ দিদি আমাকেও ডায়মন্ড অপশন দেওয়ার ব্যবস্থা করুন একটু। হ্যাঁ আপনি এঙ্গেজমেন্টটা বাড়ান, অবশ্যই আমি ডায়মন্ড অপশনটা পোস্ট করে দেবো। তবে আপনার জন্য আপনি যদি আমার সাথে এঙ্গেজমেন্ট বাড়িয়ে টপ ফ্যানে থাকেন তবে আপনার হয়ে যাবে। আমি অনেক সময় টপ ফ্যানে ছিলাম কিন্তু কেউ পোস্ট করেনি, ঠিক আছে, তার জন্য আমি পাচ্ছিলাম না। তারপরে অভিজিৎ দাদাভাই পোস্ট করতে আমি পেয়েছি। নতুন নতুন চলে আসলাম, thank you বাবুই কি হ্যাঁ বাবুই বাবুই দাদাভাই আসি, ঈশা দিদিভাইও চলেছে, thank you so much. ভালোবাসা চলমান। সঞ্জিত দাদাভাই ভালোবাসা চলমান। নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে গ্রুপ শেয়ার দিয়ে দাও প্লিজ। সবাইকে বলছি 10টা করে গ্রুপ শেয়ার না থাকলে আমি ভালোবাসা দেবো না, শুধু বন্ধু দিয়ে ছেড়ে দেবো। 10টা গ্রুপ শেয়ার চাই। এখন 10টা রাতের লাইভে নোটিফিকেশন অন করে রাখবে সবাইকে। রাত্রির বেলা 30টা গ্রুপ শেয়ার করবে, 10টি করে ভালোবাসা।
अरे वाह पिंकी, ये जूस तो पीने
তাজিম উদ্দিন তুমি একটু আমাকে ফলো করো ভাই, একটু ফলো করো। আচ্ছা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কি করা উচিত? ওই তো কি করা উচিত, ভিডিও ফটোতে তুমি লাইক কমেন্ট রিপ্লে কমেন্ট নাই করো, তুমি রিয়াকশনটা দিলে তোমার এঙ্গেজমেন্টটা হাই লেভেলের উঠবে, ঠিক আছে? রিয়াকশনটা মাস্ট। তুমি যে এখানে এতজন কমেন্ট করছে তো তুমি যদি সবাইকে এখন রিয়াকশন দাও তোমার এঙ্গেজমেন্টটা বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে তোমার সাথে আমার এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে তুমি টপ ফ্যানে যাবে। টপ ফ্যান থেকে তুমি আমার ব্যাচটা পাবে, তখন আমি ওইটা শেয়ার করলে তোমার কাছে আমার থেকে ডায়মন্ড অপশন চলে যাবে আপনি আপ। এই জিনিসটা কেউ শেয়ার করে না, জানতাম না আমি। অনেক সময় টপ ফ্যানে ছিলাম কিন্তু কেউ আমাকে শেয়ার করে দেয়নি, কি আর বলবো। আচ্ছা অনেক কষ্ট করে ট্র্যাগেল করে এই জায়গাটা আসছি, ঠিক আছে? সবাই ভাবে যে জাস্ট এমনি চলে আসে, কিন্তু না, ট্র্যাগেল অনেক করতে হয়।
अरे बाप रे।
বিশাল দাস দাদা ভাই এসেই বাই লিখছেন, আপনি লাইভটা তো নিজের প্রোফাইলেই শেয়ার করেননি। 1 ঘন্টা ধরে কালকে রাতে। আচ্ছা সুদীপ বিশ্বাস দাদাভাই কিছু মনে করবেন না, এখন দিয়ে দেবো ভালোবাসা ও বন্ধু সব দেবো। এভরি ওয়ান মেনশন কমেন্ট। সুজিত দাদাভাই thank you so much mention করার জন্য। হ্যাঁ এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো গো, 10 মিনিট না হলে তো ধরতেই পারছি না। এভরি ওয়ান 10টা group share done, thank you Arka ভাই। তুমি কাজে আছো, তোমরা সবাই কাজে আছো, তাও আমার লাইভে আসো, আমার বেশ ভালো লাগে। আমি একটু আগে আসবো ভাবলাম, একটু ফোনে সমস্যা হচ্ছিলো বলে আসতে পারছিলাম না, তারপরে গ্রুপে কথা বলছিলাম। Every one tap tap, every one tap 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 tap, সবাই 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 সবাই। বুঝলাম দিদিভাই, ধন্যবাদ আপনাকে। অবশ্যই সবারই উপকার করি গো, সবার যেটুকানি জেনে থাকি অবশ্যই সেই উপকারটা করার চেষ্টা করি। যেগুলো আমাকে কেউ করেনি, আমি যেগুলো মানে ঠকে শিখি সেইখান থেকে আমি সবাইকে হেল্প করার চেষ্টা করি, যেন না তোমাদেরকে কেউ ঠকাতে পারে।
ও দিদি ফলো করেছি, আচ্ছা ঠিক আছে তাজিম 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 ভাই তোমার ফলো করে দিয়েছো, thank you so much, আমি অবশ্যই ফলো ব্যাক দিয়ে দেবো। দিদি আমি শেয়ার ব্লগ আসি, বাট হাইলাইট করছি। হ্যাঁ হ্যাঁ, হাইলাইট মেনশন দিতে থাকো, হাইলাইট মেনশন দিতে থাকো। আর বলো তো সবাই ট্যাপ ট্যাপ করো। না আর খাবো না, আর খাবো না, বলো ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, বলো তো আমি আর খাবো না, তুমি খেয়ে নাও, বলো ট্যাপ ট্যাপ করো।
তাবুনি
খাবি নি, বাবাকে দিয়ে যা। আমার যেতে দেরি আছে গো এখনো। সবাই everyone tap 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 tap. একজন কি বেরিয়ে গেল নাকি? 30টা ওয়াচিং উঠছে আর কমে যাচ্ছে কেন? Everyone tap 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 tap. কোথায় গেলে গো ভাই? তোমার যে কাজ আছে তুমি যে বললে, কোথায় গেলে? চলে গেলে নাকি?
এই যে মা।